BLE তে ব্লে হবে নাকি বল হবে, এটা নিয়ে আমাদের অনেকেরই সমস্যা হচ্ছে। তাই আজকে আমরা এই সমস্যাটাই সমাধান করব খুব সহজভাবে। তো হ্যালো গাইজ, আমি রাফি আর আপনারা দেখছেন Rafi's English. ইংরেজি শেখার আরও একটি চমৎকার ক্লাসে আপনাদের সবাইকে সাদর আমন্ত্রণ। চলুন তাহলে মূল ক্লাসটি শুরু করা যাক। নিয়মটি হলো শব্দের শেষে, আবারও বলছি, শব্দের একেবারে শেষে যদি BLE এই তিনটি বর্ণ একসাথে থাকে তাহলে তার উচ্চারণ সবসময় বল এর মতো হবে, ঠিক আছে? তাছাড়া BLE এই বর্ণ তিনটি শব্দের যেখানেই থাকুক না কেন তার উচ্চারণ করতে হবে ব্লে এর মতো। কেমন? কারণ এটা হলো একটি ওয়ার্ড প্যাটার্ন, কি মনে থাকবে তো? যেমন দেখো T A B L E. তো লক্ষ্য করে দেখো এই শব্দটির একদম শেষে আছে BLE, এই তিনটি বর্ণ একসাথে। আর আমরা জানি যে এই বর্ণ তিনটি শেষে থাকলে তার উচ্চারণ সবসময় হয় বল এর মতো, তাই তো? তাহলে চলো দেখি এই শব্দটির উচ্চারণটা কেমন হবে। প্রথমেই দেখো টি আছে, তাই নিয়ে নিব ট, তারপরে এ আছে সেই জন্য নিয়ে নিব একার, কারণ এ এর লং সাউন্ড হলো একার, সুতরাং টি এ মিলে হলো টে, এবং সবার শেষে আছে BLE, তাই তাদের পরিবর্তে নিয়ে নিব বল, কারণ এটাই হলো নিয়ম যা এইমাত্র আমরা শিখলাম। ব্যাস, তাহলে টে এবং বল একসাথে যোগ করলে হয়ে যাবে টেবল, টেবল। আমেরিকানরা এ এর উচ্চারণটা এই এর মতো করে, তাই তারা এই শব্দটির উচ্চারণ করে টেবল, টেবল। ঠিক আছে, মনে থাকবে তো? তাহলে পরের উদাহরণটা দেখো, C A B L E. তো দেখো এই শব্দটির প্রথমেই আছে সি, তাই সি এর পরিবর্তে নিয়ে নিলাম ক, যেহেতু সি এর পরে এ আছে তাই, কারণ এটাই হলো নিয়ম। তারপরে এ আছে, যার জন্য নিতে হবে একার, যেহেতু এখানেও এ এর লং সাউন্ড হচ্ছে তাই। সুতরাং সি এ মিলে হয়ে গেল কে। এখন দেখো সবার শেষে বাকি আছে BLE, তাই BLE এর পরিবর্তে এখানে নিতে হবে বল, কারণ এটাই হলো নিয়ম। মনে আছে তো সবার যে শব্দের শেষে BLE থাকলে তার উচ্চারণ সবসময় বল হয়ে যায়, তাই না? তাহলে কে এবং বল একসাথে যোগ করলে হয়ে যাবে কেবল, কেবল।
ক্যাবল মানে হলো তার, আমেরিকানরা এটাকে বলে কেবল, কেবল, বোঝা গেল? নেক্সট উদাহরণ M A R B L E. তো দেখো এই শব্দটির প্রথমেই পেলাম এম, তাই এম এর জন্য নিয়ে নিব ম, তারপরে এ আছে, সেজন্য এখানে নিতে হবে আকার, কারণ এ এরপরে আর আছে, তাই তাহলে এম এ মিলে হয়ে গেল মা, তারপরে আর আছে, তাই নিয়ে নিলাম র, সুতরাং এম এ আর মিলে হলো মার। এবার দেখো বাকি আছে বি এল ই, এই তিনটি বর্ণ, যার উচ্চারণ শেষে থাকলে হয় বল, তাই তো? তাহলে মার এবং বল যোগ করলে হয়ে যাবে মার্বল। মার্বল, মার্বল অর্থ হলো মসৃণ পাথর, ঠিক আছে? এমন আরও অসংখ্য শব্দ আছে ইংরেজি ভাষায় যাদের শেষে বি এল ই এই তিনটি বর্ণ একসাথে আছে, তাই তাদের উচ্চারণও বল হবে, ঠিক আছে? এবার তাহলে চলো বি এল ই তে ব্লে হওয়ার কিছু উদাহরণ দেখে নেওয়া যাক, যেমন B L E N D E R. তো দেখো এই শব্দটির প্রথমেই পেয়ে গেলাম বি এল ই, এই তিনটি বর্ণ একসাথে, আর আমরা জানি বি এল ই শব্দের শেষে ছাড়া অন্য যে কোনো জায়গায় থাকলে তার উচ্চারণ সবসময় ব্লে হয়ে যায়, তাই তো? সুতরাং বি এল ই এর পরিবর্তে নিয়ে নিব ব্লে, তারপরে এন আছে, তাই নিয়ে নিলাম ন, তাহলে বি এল ই এন মিলে হয়ে গেল ব্লেন, তারপরে ডি আছে, সেজন্য নিয়ে নিলাম ড, তারপরে ই আছে, যার জন্য এখানে নিতে হবে আকার, যেহেতু ই এরপরে আর আছে, কারণ এটাই হলো নিয়ম, এবং সবার শেষে আর আছে, সেজন্য নিয়ে নিব র। ব্যাস, ডি ই আর মিলে হয়ে গেল ডার, ব্লেন্ডার, ব্লেন্ডার। ব্লেন্ডার অর্থ হলো মিশ্রণকারী, ঠিক আছে? নেক্সট উদাহরণ B L E double S. লক্ষ্য করো এই শব্দটির প্রথমে পাচ্ছি আমরা বি এল ই একসাথে, তাই তাদের পরিবর্তে অবশ্যই এখানে নিতে হবে ব্লে, কারণ বি এল ই এখানে শব্দের শেষে নেই, তাই। বোঝা গেল? নিয়মটি সবার মনে আছে তো? তারপরে আছে দেখো ডাবল এস বা দুটি এস একসাথে, আর আমরা আগেই শিখেছিলাম যে ইংরেজি শব্দে কোনো কনসোনেন্ট ডাবল থাকলে, অর্থাৎ দুটি থাকলে, তার উচ্চারণ সবসময় একটি হয়, তাই না? সেজন্য এখানে ডাবল এস এর পরিবর্তে নিয়ে নিব একটি দন্তস্ব। ব্যাস, তাহলে ব্লে এবং দন্তস্ব একসাথে যোগ করলে হয়ে যাবে ব্লেস। ব্লেস ব্লেস অর্থ হলো আশীর্বাদ বা বর। কি বুঝতে পেরেছ? তাহলে চলো এখন তোমাদের কিছু হোমওয়ার্ক দেয়া যাক। তোমাদের আজকের প্রথম হোমওয়ার্কটি হলো N O B L E, দ্বিতীয় হোমওয়ার্কটি হলো R A M B L E এবং সর্বশেষ হোমওয়ার্কটি হলো B L E D. Guys, আমি একটি নতুন ব্লগিং চ্যানেল স্টার্ট করেছি। সেই নিউ চ্যানেলে তোমাদের সবার ভালোবাসা এবং সাপোর্ট চাই। চ্যানেলের নাম রাফি মিক্স, ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে। প্লিজ তোমরা সবাই এই নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবে। দেখা হচ্ছে শীঘ্রই, সে পর্যন্ত টেক কেয়ার, বাই।